তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে রিভিউ শুনানি হচ্ছে। রিভিউর এখতিয়ার কিন্তু একেবারেই ন্যারো। আইনের পরিপন্থী হয়েছে কিনা, কোনো সরাসরি আইন লঙ্ঘিত হলো কিনা, কোনো বিবেচ্য বিষয়কে বিবেচনা করা হয়েছে কিনা, কোনো তথ্য প্রমাণাদি যেটা গ্রহণযোগ্য সেটাকে যথাযথভাবে মূল্যায়ন করা হয়েছে কিনা, এরূপ খুব সীমাবদ্ধ জায়গায় এই রিভিউর এখতিয়ারটি। একজন আইনজীবী হিসাবে, নাগরিক হিসাবে এই বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে ইতোপূর্বে আমাদের কোর্টের জাজমেন্ট হয়েছে, অ্যাপিলেও জাজমেন্ট হয়েছে, এখন রিভিউ শুনানি চলছে। কি হতে পারে এই প্রশ্ন অনেকেরই। সুপ্রিম কোর্ট কি জাজমেন্ট দেবেন এটা আমরা কেউই জানি না, আগাম বলাও সম্ভব না। তবে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন গণমাধ্যমে এসেছে। তিনি প্রশ্ন করেছেন, সংসদের সার্বভৌমত্বকে অস্বীকার করা বা হস্তক্ষেপ করা হবে কিনা, বা সংসদের এখতিয়ারে ইন্টারফেয়ার করা হবে কিনা, এমনভাবে গণমাধ্যমে নিউজ এসেছে। একজন নাগরিক হিসাবে এবং একজন সাধারণ আইনজীবী হিসাবে আমার প্রায় 40 বছরের কাছাকাছি আইন প্রফেশনে সম্পৃক্ত থাকা, আমাদের লিজেন্ড বিচারকেরা বিভিন্ন সময় যে সকল জাজমেন্ট দিয়ে গেছেন বাংলাদেশের ইতিহাসে, তদানীন্তন পূর্ব পাকিস্তানের ইতিহাসে, আমাদের ভারত উপমহাদেশের ইতিহাসে, সেই সকল জাজমেন্টের নির্যাসটা হচ্ছে রাষ্ট্রের প্রতিটি অর্গান তার সীমারেখার ভিতরে কাজ করবে। বিচার বিভাগ অর্পিত বিচার সম্পন্ন করবেন, সাংবিধানিক আদালত হিসাবে দেখবেন সংবিধানের আর্টিকেল 7-2 অনুচ্ছেদের বিষয়ে, অর্থাৎ সংবিধানের পরিপন্থী কোনো আইন হলো কিনা সেটা দেখবেন। আর সংবিধানের 104 অনুচ্ছেদে তার যে সর্বোচ্চ ক্ষমতা আছে সেক্ষেত্রেও বলা হয়েছে ফর কমপ্লিট জাস্টিস, পূর্ণাঙ্গ ন্যায় বিচার করার জন্য সিদ্ধান্ত দিতে পারেন। তবে একেবারে ন্যায় বিচার আমি একজন ধর্মীয় বিশ্বাসের মানুষ হিসাবে মনে করি চূড়ান্ত ন্যায় বিচার সৃষ্টিকর্তা পরম করুণাময় আল্লাহ রব্বুল আলামিন দিতে পারেন। আর বিচারকরা দিতে পারেন ন্যায় বিচার তাদের কাছে উত্থাপিত তথ্য, প্রমাণ, আইন এবং আনুষঙ্গিক বিষয়ের আলোকে। সেই জায়গায় বিচার বিভাগ তার সীমারেখার ভিতরে কাজ করবেন। এটাই হচ্ছে ইতোপূর্বে যত আমাদের ফেমাস জাজমেন্ট হয়েছে সেই জাজমেন্টের নির্যাস হচ্ছে সেটা, যে সংসদের কার্যক্রমে বা নির্বাহী বিভাগের কার্যক্রমে বিচার বিভাগ হস্তক্ষেপ করবে না, যদি না দেখা যায় যে নির্বাহী বিভাগ বা সংসদ কনস্টিটিউশনের পরিপন্থী বা আইনের পরিপন্থী কোনো কিছু করেছেন। একইভাবে সংসদ অর্থাৎ আইন প্রণয়নের বিভাগও এমন কোন আইন প্রণয়ন করবেন না যে আইন আমাদের সর্বোচ্চ আইন সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক, অথবা যে আইন রাষ্ট্রের মৌলিক কাঠামো, উদ্দেশ্য, লক্ষ্য, চিন্তা চেতনার পরিপন্থী। নির্বাহী বিভাগও আইনের আওতায় নির্বাহী কার্য সম্পন্ন করবেন। যখনই ব্যত্যয় ঘটবে তখনই কিন্তু সর্বোচ্চ আদালত সে বিষয়ে হস্তক্ষেপ করতে পারেন। অর্থাৎ মোদ্দা কথা, প্রতিটি বিভাগ তার নিজস্ব সীমারেখায় কাজ করবেন। আর শুরুতে যেটা বললাম, রিভিউর জুরিসডিকশন ভেরি ভেরি লিমিটেড। আমাদের সুপ্রিম কোর্টের এখন যারা বিচারক হিসাবে দায়িত্ব পালন করছেন, বিশেষ করে অ্যাপিলেট ডিভিশনে, তারা স্ব স্ব জায়গায় সমৃদ্ধ মানুষ। বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ বাইরে পড়াশোনা করেছেন, তিনি বিখ্যাত আইনজীবী ব্যারিস্টার সৈয়দ ইশতিয়াক আহমেদের পুত্র, তার মাও একজন সমৃদ্ধ মানুষ ছিলেন। বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলাম, তিনিও ভালো লেখাপড়া করে আসছেন, তার বাবা বিচারপতি ছিলেন, উপরাষ্ট্রপতি ছিলেন, তার মাও একজন বিখ্যাত সমৃদ্ধ মানুষ। বিচারপতি জনাব মোহাম্মদ জোবায়ের রহমান চৌধুরী, তার বাবা একজন বিচারপতি ছিলেন, রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন এবং জোবায়ের রহমান চৌধুরী বিচারক হিসাবেও তার নিরপেক্ষতা রক্ষা করেছেন। বিচারপতি মোহাম্মদ রেজাউল হক, তিনি একজন বিখ্যাত আইনজীবীর সহচর্যে আইন পেশায় ছিলেন, যিনি পরবর্তীতে বাংলাদেশের রাষ্ট্রপতি হয়েছিলেন। এবং বিচারপতি রেজাউল হকের পিতা একজন স্বনামধন্য স্কুল প্রধান শিক্ষক ছিলেন, তিনি একজন শিক্ষকের সন্তান। বিচারপতি SM Emdadul ইসলাম, তিনি একটা বড় বিশ্ববিদ্যালয় থেকে আইনের উপরে ডিগ্রি নিয়ে এসেছেন। তিনি বাংলাদেশের একজন বিখ্যাত আইনজীবীর সঙ্গে কাজ করেছেন, তার সহচর্য পেয়েছেন। তার পরিবারের অনেক আপনজন মহান মুক্তিযুদ্ধে শহীদ হয়েছে। বিচারপতি ফারাহ মাহবুব, তার পিতা বাংলাদেশের একজন স্বনামধন্য আইনজীবী ছিলেন, তার পিতা মন্ত্রী ছিলেন, এমপি ছিলেন। ফারাহ মাহবুব অত্যন্ত অল্প বয়সে বিচারক হলেও তার নিরপেক্ষতা, দৃঢ়তা এবং বিচারক হিসেবে তার স্বচ্ছতা প্রশংসনীয়।
এই কম্পোজিশনের অ্যাপিলেট ডিভিশন নিশ্চয়ই ভালো কোনো জাজমেন্ট দিবেন। একজন নাগরিক হিসাবে এবং একজন আইনজীবী হিসাবে আমার প্রত্যাশা থাকবে, চিরদিন কেউ এই আসনে থাকবেন না, কদিন পরে সবাই সাবেক হয়ে যাবেন। আমি একটি দায়িত্বে ছিলাম, আমি এখন সাবেক। কিন্তু বিচারকরা অত্যন্ত সম্মানিত স্থানে থাকেন। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বলা হয় আল্লাহর পরে বিচারকদের গুরুত্ব বিবেচনা করা হয়। আমরা আশা করব আপনারা চলে যাওয়ার সময় যে জাজমেন্টটি রেখে যাবেন, সেই জাজমেন্টটি আপনাদের পূর্বসূরীরা, অর্থাৎ আমাদের লিজেন্ড বিচারকরা যে সকল বিখ্যাত জাজমেন্ট দিয়ে গেছেন, তার নির্যাসের যেন প্রতিফলন ঘটে। আপনাদের জাজমেন্টের মধ্য থেকে আপনারা বেঁচে থাকবেন অবসরে যাওয়ার পরেও, এই পৃথিবী থেকে প্রস্থান করার পরেও। এমন যেন কিছু না হয় যে জাজমেন্ট আমাদের সুপ্রিম কোর্টের মহিমান্বিত অতীতের গৌরবময় জাজমেন্টের ধারাবাহিকতাকে ম্লান করে দেয়। আমি আশা করি এই যে বিখ্যাত বিচারকদের কম্পোজিশন, আমাদের যে অ্যাপিলেট ডিভিশন, নিশ্চয়ই তারা আবেগতাড়িত নয়, বাস্তবতার নিরিখে, সীমারেখার মধ্যে এবং অতীতের জাজমেন্টগুলির যে প্রিন্সিপাল, সেই প্রিন্সিপালগুলিকে অবশ্যই মনে রাখবেন। এটা আমার অত্যন্ত বিনীত প্রত্যাশা। আমার এই প্রত্যাশাটা অমূলক নয়। সময় বহিয়া যাবে। কিছুদিন পূর্বেও যিনি প্রধান বিচারপতি ছিলেন তিনি এখন সাবেক। কিছুদিন পূর্বেও যারা অ্যাপিলেট ডিভিশনের বিচারপতি ছিলেন তারা এখন সাবেক। প্রধানমন্ত্রী ছিলেন অনেকেই, তারা এখন সাবেক। অনেক বিচারপতিরা এখন আর পৃথিবীতেও নেই। কর্মের মধ্য থেকে অমরত্ব লাভ করার চেষ্টায় যেন কোনো ঘাটতি না হয়, সেটা প্রত্যাশা করি। আমি বিশ্বাস করি আমাদের বিচার বিভাগ সংসদের সার্বভৌমত্বে হস্তক্ষেপ করবে না। আমাদের বিচার বিভাগ কিন্তু সংবিধানের বিধিমালার আওতায় তৈরি, অর্থাৎ সৃষ্টির মূল স্তম্ভটা কিন্তু সংবিধান। নিশ্চয়ই এই সংবিধানের প্রোটেক্টর হিসাবে বিচার বিভাগ মনে রাখবেন, সংবিধান যতটুকু এখতিয়ার দিয়েছে তার বাইরে এক্সারসাইজ করা যাবে না। জুডিশিয়াল অ্যাক্টিভিজমের নামে কিভাবে অধীনস্থ আদালতে এনার্কি হচ্ছে, তার সুপারভাইজারি অথরিটি হিসাবে বিচার বিভাগ কি সে বিষয়গুলো খতিয়ে দেখছেন? গুরুতর অভিযোগ রয়েছে অধস্তন আদালতের সুপারভাইজিং অথরিটি হিসাবে আমাদের হাইকোর্ট ডিভিশন অর্থাৎ সুপ্রিম কোর্ট দায়িত্ব পালন করছেন না, এমন গুরুতর অভিযোগ। অধস্তন আদালতে এখন আর বিচার নেই, আজ্ঞাবহ আদেশ প্রতিপালনের ইনস্ট্রুমেন্টে পরিণত হয়েছে। এই অভিযোগ সর্বত্র। আমাদের বিচার বিভাগ কি নির্বাক হয়ে থাকবেন? আমাদের বিচার বিভাগের স্বাধীনতা শুধু কাগজ কলমে নাকি বাস্তবে কোনো প্রতিফলন ঘটাবেন? আজ যারা ঘটাবেন না তারা কিন্তু কাঠগড়ায় দাঁড়িয়ে থাকবেন, কারণ অর্পিত দায়িত্ব পালন না করার ব্যর্থতার দায় কিন্তু অস্বীকার করা যায় না। আমার প্রত্যাশা, বিচার বিভাগে যখনই মানুষ দিক হারিয়েছে, অসহায় হয়েছে, এই বিচার বিভাগের কাছে আশ্রয় নিয়েছে, সেই বিচার বিভাগ আজ কিন্তু মবের ভয়ে আতঙ্কিত, নির্বাহী বিভাগের নির্দেশ প্রতিপালনে ব্যতিব্যস্ত। এটা বিচার বিভাগ নয়, এটা নির্যাতনের একটা ইনস্ট্রুমেন্টে পরিণত হয়েছে কিনা এমন প্রশ্ন কিন্তু। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং অন্যান্যদের বিচারের জন্য অবৈধ ক্ষমতা দখলদার ইউনূসের তৈরি করা আইসিটি ট্রাইব্যুনাল সম্পর্কে কথিত জুলাই আন্দোলনের সোচ্চার নেতা তারেক সাহেব কি বলেছেন আম জনতা পার্টির, সেটা একটু আমরা শুনি, তারপর আলোচনায় যাব।
আমাদের কাছে খবর আছে এখানে বিচারক জামাতের পক্ষে, আমাদের কাছে খবর আছে এখানে আসামি পক্ষের আইনজীবী সে জামাতের পক্ষে, এখানে সরকার পক্ষের আইনজীবী সেও জামাতের পক্ষে। এইভাবে কোনো বিচার চলতে পারে না। বিচার আওয়ামী লীগের যে আইনজীবীরা আছে ওদেরকেও সুযোগ দেন, ওরা ওদের পক্ষে যুক্তি তর্ক উপস্থাপন করবে, আমরা আমাদের পক্ষ থেকে যুক্তি তর্ক উপস্থাপন করব। আমরা যদি হারাতে না পারি তাহলে ওরা জিতবে। আমার কথা হলো উন্মুক্ত হবে, আইনি লড়াই হবে। এইদিকে চিপাই চিপাই, এই চিপাই চিপাই শিশির মনির গিয়ে আইজিপি মামুনের কাছ থেকে 1000 কোটি টাকা চুক্তি করে তাকে রাজ সাক্ষী বানায় নিজেরাই বিচারক, নিজেরাই আইনজীবী, নিজেরাই আসামি পক্ষ, নিজেরাই সরকারি পক্ষ। এই ধরনের তাল বাহানার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এখন আর চলবে না। আমাদের কাছে খবর আছে এখানে বিচারক জামাতের পক্ষে, আমাদের কাছে খবর আছে এখানে আসামি পক্ষের আইনজীবী সে জামাতের পক্ষে, এখানে সরকার পক্ষের আইনজীবী সেও জামাতের পক্ষে। এইভাবে কোনো বিচার চলতে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, যিনি এই বক্তব্যটা রাখলেন তাকে আপনারা সবাই চেনেন, কথিত জুলাই আন্দোলনের অন্যতম নেতা, আম জনতা পার্টির প্রধান তারেক সাহেব। তিনি বলছেন বিচারক জামাতের, সরকার পক্ষে আইনজীবী জামাতের, আসামি পক্ষের আইনজীবী জামাতের। এর বাইরে অনেক কথা বলেছেন। আমি তার কথাটাকে আর দ্বিতীয় দফা বলছি না।
বাস্তবতা হচ্ছে এই যে ট্রাইব্যুনাল, এই ট্রাইব্যুনালটা সম্পূর্ণ বেআইনিভাবে গঠিত হয়েছে। এই ট্রাইব্যুনালের বিচারকদের নিয়োগ হয়েছে বেআইনিভাবে। এই ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়া মূল আইনের পরিপন্থী। এই ট্রাইব্যুনালে যাদেরকে আসামি করা হয়েছে তাও সম্পূর্ণরূপে বেআইনি, কারণ এই ট্রাইব্যুনাল গঠিত হওয়া বিচার প্রক্রিয়ার জন্য যে আইনটি, সেই আইনটিকে সুরক্ষা দেওয়া হয়েছে সংবিধানে যে অনুচ্ছেদে। সর্বত্রই বিষয়টা হচ্ছে ৭১ সনের যুদ্ধ অপরাধীদের বিচার। ২০২৪ সালে যুদ্ধ হয়েছে, শেখ হাসিনা এবং অন্যান্যরা যুদ্ধ অপরাধী। এটা সম্পূর্ণরূপে সাজানো, বানোয়াট, মিথ্যাচার, উদ্দেশ্য প্রণোদিত একটি ট্রাইব্যুনাল। এই ট্রাইব্যুনালের কি জাজমেন্ট হবে সেটা নিয়ে শেখ হাসিনা আতঙ্কিত না। মনে রাখবেন, পাকিস্তান বঙ্গবন্ধুকে মৃত্যুদণ্ড দিয়েছিল। মৃত্যুদণ্ডের আদেশপ্রাপ্ত বঙ্গবন্ধু বাংলাদেশের রাষ্ট্রপতি হিসেবে ফিরে এসেছিলেন। শেখ হাসিনাকে 1/11-এ কারাদণ্ড দেবার জন্য হেন চেষ্টা করা হয়নি, পারেনি। এমনকি এই অবৈধ দখলদার ইউনূস যখন শপথ নিয়েছেন প্রধান উপদেষ্টা পদে, তখনও তিনি দণ্ডপ্রাপ্ত। বাংলাদেশের বড় একটি রাজনৈতিক দলের চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন এবং অন্যান্যরা দণ্ডপ্রাপ্ত হবার পরে আদালতে সারেন্ডার না করেও খালাস হয়েছেন। আদালতে আসাও লাগেনি, খালাস হয়ে গেছেন। কাজে আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধের পক্ষের যারা বিভিন্নভাবে আতঙ্কিত, তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যারা শেখ হাসিনাকে চেনেন তারা জানেন, যারা চেনেন না কাছের থেকে তাদেরও বলছি, শেখ হাসিনা আতঙ্কিত না। এই বানোয়াট ট্রাইব্যুনালের কি জাজমেন্ট দিল, কি ফাঁসি দিল, কি যাবজ্জীবন জেল দিল, এগুলো আতঙ্কের কোনো কারণ নাই। এই বানোয়াট ট্রাইব্যুনালের বানোয়াট জাজমেন্ট একদম তিনি পরোয়া করেন না। তিনি বাংলার মানুষের আদালতের জাজমেন্টের উপরে প্রতিষ্ঠিত মানুষ। মানুষ তাকে ভোট দিয়ে প্রধানমন্ত্রী করেছে বারবার, মানুষের উপর তার আস্থা। কাজেই শেখ হাসিনা ওই কথিত ট্রাইব্যুনালের কথিত জাজমেন্ট কি হবে না হবে এটা নিয়ে আতঙ্কিত না, আপনারাও আতঙ্কিত হবেন না। মনে রাখবেন, রাখে আল্লাহ মারে কে। 19 বার চেষ্টা করা হয়েছে তাকে হত্যার। সর্বশেষ 2004 সালের 21শে আগস্ট 23 জনার স্পট মৃত্যু হলেও আল্লাহ রব্বুল আলামিন তাকে বাঁচিয়ে রেখেছে। কোটালীপাড়ায় 36 কেজি ওজনের বোমা পুঁতে রাখা হয়েছিল, আল্লাহ তাকে সেভ করেছে। তিনি আল্লাহর উপর বিশ্বাস করেন। বঙ্গবন্ধু যেমন বলেছিলেন, আমি মুসলমান, আমি বাঙালি, মৃত্যু একবারই হয়। শেখ হাসিনা বারবার বলেন, আমার মৃত্যু অন্য কেউ দিতে পারবে না যদি আল্লাহ আমার মৃত্যু নির্ধারণ না করে থাকেন। যে শেখ হাসিনা ভীত নন, সন্ত্রস্ত নন। যারা তাকে ভয় দিতে চান, আতঙ্কিত করতে চান, তারা নির্ভয়।